আল্লাহ রাসূল বলছেন ফাসলা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামে আহলিল কিতাবে ওকলাতু সাহারে, আমাদের সিয়াম আর ইহুদি খ্রিস্টান হিন্দুদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো, আহলে কেতাব এবং আমাদের সিয়ামের পার্থক্য হলো সাহারি খাওয়া। ওরা সাহারি খায় না। পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও, সাহারি না খেলেও সিয়াম হবে, এক ঢোক পানি হলেও খেতে হবে, এটাই ঠিক। আজান হচ্ছে, খাদ্য রেডি হয়েছে, খান, কোনো সমস্যা নেই। আজান চলছে, আজান হয়ে গেছে, খাদ্য সামনে আছে, খান, তৃপ্তি সহকারে খান, কোনো সমস্যা নেই। উল্লেখ্য যে না খেলেও সিয়াম রাখতে হবে, ফরজ সিয়াম। নফলও রাখা যায়, ফরজও রাখা যায়, না খেয়ে খাওয়া ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য। উনি কি বলতে চাইতেছেন এবং উনি বলতে চাইতেছেন যে যদি ফজরের রমজান মাস যদি সেহরি খাওয়ার সময় যদি ফজরের আজানও হয়ে যায় এবং খাবার যদি আপনার সামনে থাকে, আপনি তৃপ্তি ভরে খেয়ে নেন, তো তারপরেও আপনার রমজান বা রোজা আগামী দিনের রোজা আপনার হবে, রোজা ভঙ্গ হবে না। এ বিষয় নিয়ে আজকে আমরা মতামত শুনব বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য, যেগুলোর মধ্যে এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যের মধ্যে কি কতটুকু ব্যবধান রয়েছে কি না। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করব। আমরা শুনব শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য, শেখ মোহাম্মদ মঞ্জুর এলাহি সাহেবের বক্তব্য এবং আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য। আসুন আমরা ওনাদের একে একে বক্তব্য শোনার চেষ্টা করি। আশা করি আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আশা করি অনেক কিছু জানতে পারবেন। আসুন আমরা তাদের বক্তব্য শোনার চেষ্টা করি।
খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি? সাহারি খেতে খেতে যদি ফজরের আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে, ওয়াক্ত মতোই আজান দেওয়া হয়েছে, আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে, তখন আপনি খাচ্ছেন, তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে, এই রোজা হয় নাই। কারণ সাহারি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে, তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন, তাহলে আপনার রোজা হবে না। যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন, এখন মুখে খাবার আছে খান নাই, নিয়েছেন খাওয়ার জন্য, বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন, তাহলে রোজা হতে পারে। এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা, অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর, ধরুন আপনার 5:20 আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের, আপনি ঠিক 5:20-এর সময় অল্প একটু খেয়েছেন, এক ঢোক পানি খেয়েছেন, বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে।
যখন তোমাদের কেউ ফজরের আজান শুনতে পায় অথচ খাবারের পাত্র তার হাতে থাকে, সে যেন তা রেখে না দেয় যতক্ষণ না তার প্রয়োজন পূরণ হয়। জি, আবু দাউদের 23 নম্বর, এই 2350 নম্বর হাদিসের এই প্রশ্ন আপনি উত্তর জানতে চেয়েছেন। আলেমরা এবারে দুটি মত গ্রহণ করেছেন। একটি হচ্ছে যে আজান শোনার পরে যেটা মুখে আসে এটা গিলে ফেলতে পারবে, এটা কেউ কেউ বলেছেন। কিন্তু এখানে একটি জিনিস জানা দরকার, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দুইবার আজান দেওয়া হতো। প্রথম আজানের সময় দেওয়া, এটা আগে দেওয়া হতো, এটা তখনও ওয়াক্ত শেষ হয়নি। এটা দেওয়া হতো এই জন্য যারা সালাত আদায় করছে তারা যেন একটু শুয়ে নেয়, আর যারা সালাত আদায় করেনি তারা যেন উঠে সালাত আদায় করা শুরু করে দেয়। এটা হলো উদ্দেশ্য। এটা সাহেরির আজান কেউ কেউ বলে, আসলে সাহেরির আজান নয়, এটা মূলত সালাতের শোয়া এবং উঠার আজান। এটা অনেকে সাহেরি আজান বলা ঠিক না, এই জন্য সাহেরির জন্য আজান দিবে কথাটা ঠিক বলা হয় না। সাহেরির জন্য কোনো আজানের কোনো সিস্টেম ইসলাম পরিচালিত করেনি, কারণ এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। সার্বিককে উঠেই ফেলতে হবে সবাইকে ঘুম থেকে, কারণ এখানে ছোটো বাচ্চা থাকতে পারে, এখানে কেউ তাহাজ্জুদ গুজার থাকতে পারে, এখানে আজান দিয়ে ডিস্টার্ব করতে হবে, এটা কিন্তু বলা হয় নাই। প্রত্যেকে রাতের বেলা আজান, সালাতের সাহেরির কোনো আজান হয় না বা রাতের সালাতের আজান হয় না। এটা হচ্ছে কেউ ঘুমাবে কেউ শুইবে, এই উদ্দেশ্য যে যারা ঘুমিয়ে আসিল তারা উঠবে, আর যারা ইবাদত করছে তারা একটু কাত হবে, ডান কাতে শুইবে, এরকম যেটা, বা শুইবে কিছুক্ষণের জন্য। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, যেটা সেটা যে রসুল তারপরে একটু শুইতেন, তারপরে বিলাল এসে তাকে ডেকে নিয়ে যেতেন, হাদিসে আসছে সেভাবে। তো দুইবার আজান যেখানে দেওয়া হয় সেখানে এই আপনার হাদিসটা কার্যকর। আমি বুঝাতে পারছি, এটাই বুঝাতে চাচ্ছি। যেখানে দুইবার আজান দেওয়া হয় যে এলাকায়, সেখানে এই হাদিসটা কার্যকর। সেখানে আজান শুনি, ফজরের আজান শুনলে, ফজরের বললেও এই আজানটা আসলে ফজরের না, আপনি বুঝতে পারছেন। হাদিস যেটা বলা হয়েছে, যখন তোমরা আজান শুনবে তোমাদের হাতে খাবার থাকে, এই খাবারটা খেয়ে নিবে, অর্থাৎ তুমি ওই আজান যেন তোমাকে ধোকা না দেয়। এটা হচ্ছে বিশুদ্ধতম মত। প্রথম আজান, প্রথম মতটি হচ্ছে এটা শক্তিশালী, যে আসলে আজানের পরে একটু খাওয়া যাবে না, এমনকি মুখে যা আছে তাও ফেলে দিতে হবে, গিলা যাবে না। আজান শুনেছেন এর অর্থ হচ্ছে এই ওয়াক্ত শেষ হয়ে গেছে। আর যদি আপনি জানেন যে সেটা সময়ের আগে আজান দিচ্ছেন, তাহলে আপনি ওয়াক্ত দেখে, আপনার কাছে আজান শোনা বড় কথা নয়, আপনি সময় দেখবেন। আপনার কাছে এখন বর্তমানে অ্যাপস আছে, তারপরে আপনার কাছে হিসাব সংরক্ষণ করে এ আছে, এখন আলহামদুলিল্লাহ এমসাকিয়া বলা হয় বা রমজানের ক্যালেন্ডার আছে, ওগুলো দেখে আপনি নির্ধারণ করবেন, টাইম দেখবেন, টাইম অনুসারে খাবেন। কি আজান কখন দিল না দিল এটা বড় কথা না। অনেক সময় আজান দেরিতে দেয়, অনেক সময় আজান ভুল করে কেউ আগে দিয়ে দেয়। যদিও শরীয়তের বিধান হচ্ছে আল ইমামু দামিনুন ওয়াল মুআদ্দিনু মু'তামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম হচ্ছে গ্যারান্টার। ইমাম গ্যারান্টি নিচ্ছে যে এতগুলো মানুষের সালাতের নিয়ে সে সালাত আদায় করতেছে, তার সালাত শুদ্ধ হওয়া উচিত, ঠিকমতো সুন্দর করে সে কেরাত পড়া উচিত এবং সুন্দর করে সে আরকান আহকামগুলি পালন করা উচিত, ওয়াজিব ফরজগুলি ঠিকভাবে পড়া উচিত। এটা ইমানের উপর ফরজ। ইমান মুক্তাদিদের সালাত আদায় করতে দেওয়া উচিত। যেভাবে 3G 4G বা 5G গতিতে এখন সালাত আদায় হচ্ছে রমজান মাসে, এগুলি ইমাম সাহেবের আমানতদারের খেয়ানত। ইমাম সাহেবকে এই গ্যারান্টি খেয়ানত করেছেন তিনি, এটা করতে পারে না। ইমাম সাহেব এটা ভুল, ইমাম সাহেবের সাথে ইমাম সাহেব এটা প্রতারণা করছেন, এটা করা যায় না।
আর মুয়াজ্জিনের, রাসূল মুয়াজ্জিন সম্পর্কে বলেছেন ওয়াল মুয়াজ্জিনু মু'তামান, মুয়াজ্জিন আমানতদার। আমানতদার কি? তার সময়ের প্রতি তার সময়ের জ্ঞান তার থাকা উচিত যে এই সময়ে এই জিনিসটা দেওয়ার জন্য আমাকে আল্লাহ এবং তার রাসূল নির্দেশনা আছে। আজ ওয়াক্ত না হইলে আজান দিবে না, আর ওয়াক্ত হইলে আজানে দেরি করবে না। এটা হচ্ছে মুয়াজ্জিনের কাজ। তাহলে মুয়াজ্জিন টাইম মতো দিবে, এটা হচ্ছে নিয়ম। তারপরও মুয়াজ্জিন যদি আপনি জানেন যে মুয়াজ্জিন কখন দিচ্ছি ঠিক না, আপনি ঘড়ি দেখবেন। আলহামদুলিল্লাহ এখন তো এটা অ্যাভেলেবল মানুষের কাছে, অ্যাপস এবং ঘড়ি অ্যাভেলেবল এবং বিভিন্ন ক্যালেন্ডার দেওয়া আছে কোন জায়গায় কখন সময় শেষ হয়ে যায়, সেটা অনুসারে আপনি খাবেন। যখনই আপনি দেখবেন আজান দিচ্ছে বা দেয়নি, সময় শেষ হয়ে গেছে, আপনি সেটা মোটেই খেতে পারবেন না। এই জন্য আজান দিলে আপনার হাতে আছে যেগুলো বা সামনে আছে বা গলায় আছে কোনোটাই খেতে পারবেন না, সেগুলিকে ফেলে দিতে হবে, কুলি করে ফেলতে হবে, যাতে করে কোনো কিছু আর পেটে না ঢুকে, ঢুকলে আপনার সব নষ্ট হয়ে যাবে। আপনি আসলে বিষয়টা বুঝতে পারছেন। তখন এত ঘড়ি দেখা হতো না, একজন আগ পিস হয়ে যেত, সাদা হয়ে যেত, কেউ সেই ইজতিহাদের উপরে তারা নির্ধারণ করে অনেক সময় করতো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলেছেন, যদি হয় এটা দিতে ওইটা নেই যে তিনি মুখেরটা খেতে পারবে, আর যদি এই মতটা নেই যে এই আজান মূলত আগের আজানকে বলে বোঝানো হয়েছে, তাহলে এটা স্পষ্ট যে দ্বিতীয় আজানের পরে আর একটু খাওয়া যাবে না। আশা করি আপনি
জসিম উদ্দিন বাজিতপুর থেকে প্রশ্ন করেছেন, সাহুর শেষে পানি পান করছি, অর্থাৎ সাহুর খাওয়ার পরে রমজানের রাতে এমন সময় একটু পানি বাকি থাকা অবস্থায় মনে করেছিলাম 2 মিনিট সময় আছে, আজান শুরু হয়ে গেল, তারপর পানি পান করে ফেলেছি একদিন, এখন আমাকে কি রোজা কাজা করতে হবে? ভাই, এখানে যে বিধানটা মানে ইসলাম দিয়েছে সেটা কিন্তু একটু একটু সতর্কতার সাথে জানলে আপনি নিজেই বের করতে পারবেন আপনার কি করতে হবে। কোরআন বলছে সূরা আল বাকারার 187 নম্বর আয়াত, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়ত ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। তোমরা পানাহার করতে থাকো যতক্ষণ না ফজরের কালো রেখার পর সাদা রেখা উদ্ভাসিত হয়, প্রকাশিত হয়। সুতরাং ফজরের সাদা রেখাটা অর্থাৎ সুবহে সাদেক হয়ে যাওয়ার পরে আর খাওয়া যাবে না। কোরআন কিন্তু ভেরি ক্লিয়ার এই ইস্যুতে, কোরআন খুবই একটা স্পষ্ট লসির বক্তব্য দিয়েছে, এখানে আর অন্যরকম ব্যাখ্যার কোনো সুযোগ নেই। আচ্ছা, অনেকে বলছেন যে আজান হলেও খাওয়া যাবে, সেটা বুখারীর হাদিসে কিন্তু আমাদের কাছে ক্লিয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো বেলালের আজানের পরে রমজানে বেলাল আজান দেয়, তার আজানের পরে তোমরা খাইতে পারো, কারণ বেলাল রাত্র থাকতে আজান দেয়। তাহলে বোঝা গেল রমজানে ফজরের রক্ত হওয়ার 1-1.5 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে আজান দেওয়া জায়েজ আছে।
এখন এটা রমজানে নাকি রমজানের বাইরে, হাদিসে কিন্তু সেটা উল্লেখ নাই। সে কারণে আমরা দেখি যে যেমন হারামাইনে কখনো কখনো আমরা দেখি তারা রমজানের বাইরেও তাহাজ্জুদের সময় একটা আজান দেয়, অর্থাৎ রাত থাকতে আজান দেয়। আমরা বলি তাহাজ্জুদের আজান, আসলে তাহাজ্জুদের কোনো আজান নাই, কারণ পাঁচ ওয়াক্ত সালাতের বাইরে কোনো আজান নাই। তবে এই রাত্রের আজানটা জায়েজ আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেলাল রাত্রে আজান দেয়, এই জন্যে রাত্রের মধ্যে তো সাহারি খাওয়া যায়, তোমরা খেতে থাকো সাহারি, তোমরা বেলালের আজানের পরেও খেতে পারো, কোনো অসুবিধা নাই, কারণ তখন রাত্র আছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের আজানের পরে তোমাদের খাওয়া চলবে না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিলে হাত্তা ইউআদ্দিনা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান শুরু করলেই আর খাওয়া যাবে না, অর্থাৎ আজানের শেষ পর্যন্ত খাওয়া যাবে এমন কোনো দলিল আসলে নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন হাত্তা ইউআদ্দিনা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দেওয়া পর্যন্ত, অর্থাৎ দেওয়া শুরু করা পর্যন্ত, তাহলে তিনি দেওয়া শুরু করলেই খাবার স্টপ, আপনি খেতে পারবেন না। কারণটা কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, কারণ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ফজরের ওয়াক্ত হলে আজান দেয়। তাহলে আমরা বুঝলাম কোরআন এবং হাদিস, বুখারীর এই হাদিস খুবই স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে যে সুবে সাদেক, ফজরের সাদা রেখা স্পষ্ট হলেই খাওয়ার সময় শেষ, সাহরি আর খাওয়া যাবে না। এখন আজান আগে দেখ আর পরে দেখ, সেটা নির্ধারিত হবে এই টাইমের সাথে। যদি এই টাইমের আগে আজান দেয়, যেমন বেলাল আজান দিয়েছেন, তাহলে খেতে পারবেন। আর যদি এই টাইমটা ফজরের সাথে সাথে কেউ দেয়, তাহলে সেই আজানটা শুধু আজান না, সেটা হলো ফজরের ঘোষণা, অতএব আপনি খেতে পারবেন না। যদি আপনি খেয়ে ফেলেন ফজরের আজান, ফজর ওয়াক্ত হওয়ার পরে যে আজানটা দেওয়া হয়, তাহলে আপনাকে সিয়াম ভঙ্গ করার কারণে পরবর্তীতে সিয়াম একটি রোজা কাজা করতে হবে, এটাই বিশুদ্ধ মত।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেছিলেন এবং এখানে বাকি যে আবু বকর জাকারিয়া, ডক্টর আবু বকর জাকারিয়া, শেখ আহমদুল্লাহ মোহাম্মদ মঞ্জুর এলাহি সাহেব, শেখ ডক্টর মোহাম্মদ মঞ্জুর এলাহি সাহেব, ওনারা কি বলেছেন? বিন ইউসুফ সাহেবের বক্তব্য এবং বাকি যে তিন চারজনের বক্তব্য সম্পূর্ণ বিপরীত। বন্ধুগণ, আপনি কি মনে করেন যে সেহরি খাওয়ার সময় যদি আজান হয়ে যায় এবং সেহরি আপনার সম্মুখে থাকে তখন সেহরি খাওয়া যাবে কি না এবং ওই দিনকে রোজা হবে কি না, এ বিষয়ে আপনার কি মতামত? আপনার সুন্দর দুইটি লাইন লিখে আপনি কমেন্টে সুন্দর দুইটা লাইন লিখে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।